বিদায় দিলাম লখা।
মা ওকে চলেনি আবার, আমি জানি গো মা, তুমি যে আমার গর্ভধারিণী মা, সন্তান কষ্ট পেলে কোনো মা সহ্য করতে পারে না গো জননী।
লখাই, লখাই,
ওগো জননী আবার বেশ বেশ, যাওয়ার সময় তুমি আমার আশীর্বাদ করো মা, তোমার আশীর্বাদ মাথায় নিয়ে ছুটতে ছুটতে যাবো আমি মনোবতে, মনোবতে থেকে জয় করে আবার তোমার কাছে ফিরে আসবো গো জননী আমার।
লখাই,
মা গো, তুমি আমার আশীর্বাদ করো মা।
আজ আমি তোমার প্রাণ ভরে আশীর্বাদ করি বাচ্চা। মন মধ্যে থেকে সঙ্গ করে ফিরে এসো তারাই করে বাবা, তোমার মনের আশা পূর্ণ হোক, তোমার মনের আশা পূর্ণ হোক বাবা।
আমি আসি মা, আমি আসি মা, আসি মা,
আয় বাবা, আয় বাবা, লখাই, আয় বাবা, লখাই, লখাই,
আসি মা, আসি মা, আমি আসি মা।
লখাই,
ও তুমি অমন করে দেখো না গো মা,
লখাই,
ও তোমার চোখে জলে পদিছি আমার, তোমার পিছালে হয়ে যায়।
লখাই,
তুমি অমন করে কেঁদো না।
মাগো, মাগো,
তোমার চোখের জলে পড়ে যে আমার ওমা বিশাল হয়ে যায়।
ওকে চলে যাবো মাগো, তুমি অমর করে দেখো না গো মা, তোমার চোখে জলে পথ যে আমার পিছল হয়ে যায়, চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। মাগো মা, আসি মা, মাগো, মা, মা, মাগো সাচের বেলায় তুলসী তলায় দিও প্রদীপ জেলে, যে কানেতে থাকি মাগো আসব আমি ফিরে।
লখাই,
সা ও মা, ও মা, ও মা, সাজের বেলায় তুলসী তলায় দিও প্রদীপ জেলে, যে কানেতে থাকি মাগো আসিব আমি ফিরে।
মা মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো সাজের বেলায় তুলসী তলায় দিতে প্রদীপ জ্বলে, যেখান হতে আসি মা গো বসবো তোমার কোলে।
লখাই,
মা গো
মন করে দেখো না গো মা, তোমার চোখের জলে
লখাই,
পারি যে আমার পিছাল হয়ে যায় তোমার চোখের জলে,
পরে যে আমার তোমার পিছলে হয়ে।
লখাই। ওগো ঠাকুর, আজ আজ একটিমাত্র সন্তান গেছে তার মনের আশা পূরণ করার জন্যে। তুমি ওকে রক্ষা করো ঠাকুর, তুমি ওকে রক্ষা করো। নারায়ণ, তুমি দুঃখ যতই দাও মোরে, সইবার শক্তি দিও মোর অন্তরে। নারায়ণ, তুমি দুঃখ দিলে বুক ভেঙে যায়, সইতে পারি না জীবনে।
নারায়ণ ও তুমি দুঃখ দিলে বুকে ফেটে যায়, সহিতে পারি না দয়াময়।
নারায়ণ, দুঃখ দিলে বুক ভেঙে যায়, সইতে পারি জীবনে।
নারায়ণ দুঃখ দিলে বুকে ফেটে যায়, সহিতে পারি না দয়াময়।
সব নিয়েছ আমার নয়ন হতে,
তুমি সব নিয়েছ নয়ন হতে,
তুমি সব নিয়েছ আমার নয়ন মানে তুমি নিও না।
ও তুমি সব নিয়েছ নয়ন হতে, সব নিয়েছ নয়ন হতে, আমায় দিও দয়াময় নারায়ণ। দুঃখ দিলে বুকে ফেটে যায়, সহিতে পারি না দয়াময়।
রাজমাতায়া জগ ভিখারিণী, মনোব্রতে গেল আমার নয়নের মনে।
রাজমাতায় আজ ও গো ভিখারিণী, মনোব্রতে চলে নয়ন নিধি।
রাজমাতায়া গো ভিখারিণী, মনোব্রতে গেল আমার নয়নের মনে।
রাজমাতায় আজ গো ভিখারিণী, মনোব্রতে চলে নয়ন নিধি।
তুমিও শুভ চাও বেদনা ঘুচাও,
ও সুমুচাও বেদনা ঘুচাও,
শুভ চাও বেদনা ঘুচাও, অভয় করো দয়াময়।
নারায়ণ। দুঃখ দিলে বুক পেটে যায়, সইতে পারি না দয়াময় নারায়ণ।
তাই তো আমি তো আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। না না, আমি অনেকটা পথ চলে এসেছি, ওই তো কাউকে দেখতে পাচ্ছি না। না না, আমি এখন যাবো ওই দূর বহু দূরে, আজ চেনা পথে চলে যাই, লাগে অচেনা। কোথা গেলে মনের মানুষ পাবো গো চেনা। ও চেনা পথে চলে যাই, লাগে অচেনা, কোথা গেলে মনের মানুষ পাবো গো চেনা। বেদহীন মনটা জানো মানে না কোনো বারণ, কেন আজ এত খুশি জানে না কোনো কারণ।
বেদহীন মনটা যেন মানে না কোনো কারণ, কেন এত খুশি জানে না কোনো কারণ। বাউলের একটা রাতে সুরতি বেঁধে আমি চলি, বাউলের একটা রাতে সুরতি বেঁধে আমি চলি, চেনা পথে চলে যাই লাগে অচেনা।
এ ঝুড়ি নিয়ে আয়,
ঝুড়ি ঝাড়ু লাগা।
ঝুড়ি ঝাড়ু লাগাচ্ছি। এই তাড়াতাড়ি আয়। ঝাড়ু দাঁড়ি দিয়া ঝাটু মারি, ঝাড়ু দাঁড়ি দিয়া ঝাটু মারি, আবার এই সব বাবুর বাজারে ঝাড়ু মারি, আবার এই সব বাবুর বাজারে ঝাড়ু মারি, ওই আবার এই সব বাবুর বাজারে ঝাড়ু মারি। ও বৌদি, ওর কি বলবো, ও নাকি আমার বাবা। ও কোন চোদ্দ খুশির বাবা আমি শুনতে চাই আজকে। এই ঘাটের পাড়া, আমি তোর বাবা। সব ছাপে তুই আয়, আমি তোর ধরম মা। তোর এই ঝাঁটা দিয়ে বীজ ছাড়িয়ে শুনবো যে আমি তোর ধরম মা কি। এই আসবি আবার কেন হলো রে মির্চে এত দেরি?
এই বায়না করে তো ছাড়াবো, আমার বলতে তোরা বাজাচ্ছি। হ্যাঁ রে,
ওই আবার কেন হলো রে মির্চে এত দেরি?
হুড়াহুড়ি।
এই ওই মেয়েরা যদি নিয়ে হুড়োহুড়ি থাক করবি, তাই মেয়েরা নিয়ে থাকবি তুই আর আমার কাছে আসবি না তো? ওই আবার কেন হলে রে নিচে এত দেরি?
ছাড়া ছেড়ি
আজকে তোর কুকুর নিয়ে ছিঁড়ছে, পরে আরো কুকুরি নিয়ে তোর মুখে মুতে দেবে।
ঝাড়ু দাঁড়ি কি রাজা কুমারী, ঝাড়ু দাঁড়ি কি রাজা কুমারী,
বাবুর বাজারে ঝাড়ু মারি, ওই আবার এইটা বাবুর বাজারে ঝাড়ু মারি।
ঝাড়ু দাঁড়ি কি রাজা কুমারী, ঝাড়ু দাঁড়ি কি রাজা কুমারী, ঝাড়ু দাঁড়ি।
চাপ চাপে রে। এ তুই কোথায় গেছিস রে? তুই আর আসবি না? এ তুই আসবি না? এই ঝাঁটা নিয়ে আসবো, আনবো ঝাঁটা। সব চাপে রে। আয়। ওই আবার কেন হলে রে? ওই আবার কেন হলে রে নিচে এত দেরি?
ওরে কি রাজা কুমারী, ঝাড়ু ঝাড়ু দাঁড়ি কি রাজা কুমারী, ঝাড়ু দাঁড়ি কি রাজা কুমারী, ঝাড়ু দাঁড়ি।
তোর পিঠ ছাড় পেয়েছি বলে তো পিঠ দিদি পেরন ধোয়া কাজ করছিস, তাই বাবুকে ডাক। এই আমি তোকে মারবো না, তুই আমার স্বামী না, তুই বাবুকে ডাক।
ও বাবা, এখন করে জ্ঞান এসছে দেখ, আক্কেল জ্ঞান নাকি কিছু।
এতক্ষণ অন্যায় করেছিস তাই ঝাঁটা খেয়েছিস, এখন অন্যায় করিসনি বলে ঝাঁটা মারছিস।
ও মা, কি আক্কেল জ্ঞান! তোর পা ধরে একটু দেখ, আমি কপালে ঠেকাই।
তুই আমার ইহকালের পরকালের দেবতা।
ও বাবা, পরকালে পাঠাবার চেষ্টা করছে না কেন দেবতা।
বাবুকে ডাক।
তুই ডাক।
এ তুই ডাক।
এই শালা বাবু,
রামানন্দ, মুখ সামলে কথা বলো রামানন্দ।
ওই আমি কিছু বললাম, ও বাবু, ও হ্যাঁ
ও বাবু, ঠিক আছে রামানন্দ। শোনো রামানন্দ, বাজার পরিষ্কার হয়েছে?
বলো। হ্যাঁ ফসকা।
বেশ, তোমরা কেমন ভাবে বাজার পরিষ্কার করছো আমি একটু দেখে নিই।
বাজার খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে রাবানন্দ?
হয়েছে।
হয়েছি। শোনো রাবানন্দ, বাজার যখন পরিষ্কার হয়েছে তখন তোমার মাইনে দিতে হবে, তাই তো?
বলো। হ্যাঁ হ্যাঁ।
বেশ
দে রে রে না না দে রে না রে দে রে না দে রে রে না না দে রে না না দে রে রে না না দে রে না রে দে রে না দে রে রে না না। দাঁড়া ভাই, তোদের কাছে হাত জোড়ো করছি, এত বাপের 14 বছর অত টাকা দেখিনি, কিচ্ছু না হলে 4-5 কোটি বাংলা হবে।
রাবানন্দ, শোনো রাবানন্দ, তুমি খুব সুন্দরভাবে বাজার পরিষ্কার করেছো, তাই খুশি হয়ে তোমাকে আমি একটু বেশি করে টাকা দিলাম।
হ্যাঁ, এতগুলো সব না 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 না।
হ্যাঁ।
রাখবি?